কাটা কাটা গেল।
হ্যালো ভিউয়ার্স, এখন আছি মিশরী কালেকশনে। মিশরির সাথে আছে শামীম ভাই। ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখাবো হলো শাড়ি এবং বাচ্চাদের জামা এবং কিছু থ্রি পিস, সব ইনটেক মাল, ঠিক আছে? একবার সব দামি মাল। আপনার প্রথমে আপনারা যে থ্রি পিসটা থেকে শুরু করি, এই থ্রি পিসটা দেখেন, এগুলো বড় থ্রি পিস আপনার একে 5 হাত হবে, ঠিক আছে? জয়পুরি বলে এই থ্রি পিস, যে কোনো বডিরই হবে আপনার, ঠিক আছে? এটা জামা ধরে দেখান, এই যেটা হলো আপনার ওড়না, একটা ওড়না একটা জামা দেখে দে, সব সেম মাপে হবে।
রন্না কয় হাত?
ওড়না 5 হাত আপনার, ঠিক আছে?
পুরো 5 হাত না?
হ্যাঁ, ওড়না 5 হাত। দামের লুকটা দেখছেন? প্রাইস থাকবে মাত্র 450, শুধু 450, ঠিক আছে?
শুধু 450। আচ্ছা, জেনারেল নেবেন, নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন।
আর অন্য খুলে দেখা লাগবে না, ভিডিও শর্ট কমপ্লিট করে ওর জন্য খালি প্রিন্টটা খুলে দেখা যাচ্ছে, একটা আছে, ঠিক আছে?
450।
450। দামি পরিবর্তন হলে আমি বলে দেবো আপনার, ঠিক আছে? এগুলো কাপড়ের মান খুবই ভালো হবে, ঠিক আছে? একবার ইনটেক মাল এগুলো আপনার। এই যে পায়জামা, এই যে ওড়না। এবার দেখাবো সাদার ভিতরে আপনার, এই যে দেখেন, এটা হলো জামা, পায়জামা, ওড়না, ঠিক আছে? 450, ঠিক আছে?
পাতা প্রিন্ট ইন্ডিয়ান।
এটা একবার সেরকম কাপড় একটা, আসলে এগুলো কাপড় না হাতে পারলে বুঝতে, যারা ব্যবসা করেন তারা নিতে পারবেন, এগুলো নিয়ে পাইকারি বেচতে পারবেন। এগুলো আপনার কাপড় কোয়ালিটি একেবারে ভালো, ঠিক আছে? মাত্র 450। এই যে দেখেন, এটা সাদার ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য, এটা পায়জামা, ওড়না, ঠিক আছে? মাত্র 450।
লাইন আজকে অফারে চলতেছে।
সব অফার, মিশরি মানে অফার। এই যে নতুন আর একটা আছে দেখেন আপনার, ঠিক আছে? এই যে এটা সালোয়ার, এই যে এটা ওড়না, এটা আরো ধামাকা অফার দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, এটা ইন্ডিয়ান, এটা দিয়ে দিলাম মাত্র 400 টাকা, ঠিক আছে?
ইন্ডিয়ান।
প্রিন্টগুলো সুন্দর, অনেক সুন্দর, নিখুঁত।
খুব সুন্দর, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 400 এটা। এই যে এটাও 400 টাকা, ঠিক আছে? সালোয়ার প্রিন্ট প্রিন্ট মাত্র 400।
পায়জামা প্রিন্ট, ওড়না প্রিন্ট।
এগুলো মাত্র 400।
এটা পাবেন বিল সাইজের মাল, এটা পাবেন হলো মাত্র 500 টাকা,
এটার প্রাইস মাত্র 500।
মাত্র 500, ঠিক আছে? দেখেন ভিডিও চেঞ্জ, দাম চেঞ্জ হলে আমি বলে দেবো আপনাদের, ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখবেন। এগুলো কিন্তু একেবারে বড়, ঠিক আছে? একটা দেখাই ধরে আমি দেখেন কত লম্বা, তারপরেও কিন্তু আমার হবে, ঠিক আছে? এই যে দেখেন
সব লং।
লং থ্রি পিস কিন্তু, এটা পড়বে হলো আপনার 450।
450।
এই যে পায়জামা ওড়না, ঠিক আছে? 450। এটা অর্গানিক কাপড়ের মধ্যে আপনার, এটাও 450 টাকা, ঠিক আছে? এই যে এটা পড়বে আপনার 400 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস কত? 400, মাত্র 400।
মাত্র 400।
যেনারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
আর ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন। এই যে পায়জামা, এই যে ওড়না, ঠিক আছে? 400। এই যে এটাও 400।
একই প্রিন্টের রন্না, পায়জামা প্রিন্টের,
হ্যাঁ, পায়জামা প্রিন্টের, এগুলো 400 টাকা করে।
এগুলো মাত্র 400।
এই যে আরেকটা বের হয়েছে আপনার, ঠিক আছে? পায়জামা, হ্যাঁ, এই 450 টাকা, মাত্র 450।
আরে 450,
এই যে প্রিন্ট আরও সুন্দর, মাথা নষ্ট করা। এটা আপনার পায়জামা মাত্র পড়বে 400 টাকা, মাত্র 400।
মাত্র 400,
এটা পড়বে পায়জামা 400 টাকা মাত্র।
মাত্র 400।
এই কাপড়টা দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে? বস্তা না কিছু, মাথা নষ্ট, সেই সুন্দর ইনশাআল্লাহ।
এই প্রিন্টটাও সুন্দর,
কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
এগুলো ইনটেক মাল, ঠিক আছে? এবং অফার প্রাইস মাত্র 450।
মাত্র 450।
এটা পড়বে হলো মাত্র আপনার 600 টাকা। এটা ধরুন জমজম আপনার,
ওনাটা দেখছেন, দেখলে বুঝতে পারবেন।
জমজম থেকে দিলাম,
রন্নাও সুন্দর, এগুলো গর্জিয়াস রন্না।
হ্যাঁ, এটা 600 টাকা। এবার দেখাবো একটু দামি দামি জামা, ইন্ডিয়ান জামার মধ্যে একটা আছে আপনার, জর্জেটের ভিতরে ফুল আপনার জামা কাজ করা, ঠিক আছে? আর ওড়নাটাও কাজ করা, এটা থাকবে মাত্র 700 টাকা, এক কেজি আছে
এটা জর্জেট না, এটা মাত্র 700।
মাত্র 700 টাকা, ঠিক আছে? জমজমে আর একটা আছে যে 600 টাকা,
জমজম এটা না, 600
Long, একদম long body, free size,
long
free size.
Indian
মাত্র 600 টাকা। জর্জেটের যে একটা আছে আপনার মাত্র 500 টাকা,
এটার প্রাইস কত?
মাত্র 500, ঠিক আছে?
মাত্র 500।
এটা 500,
colour change.
দেখেন কাজ দেখেন, অনেক গর্জিয়াস কাজ।
ঠিক আছে? এই যে সুতি প্রিন্টের মধ্যে আছে আপনার 450। এই যে জামা, এগুলো সব লং আপনার, ঠিক আছে?
এগুলো কত?
এগুলো 450।
450,
হ্যালো এবার দেখাবো আরো আনকমন কিছু, ঠিক আছে? নাইরা সেট, এই যে এটা দেখেন আপনার, এটা বড় মেয়েদের 48 40 পুরোটা সুতি আপনার, চিকুনসে কাজ করা, ঠিক আছে? এটা আপনার বড় আছে 54 বডি, এটা থাকবে মাত্র 500 টাকা আজকে থেকে।
মাত্র 500। জেনারে নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
500, কাজটা দেখে দেন, গুজরাটি কাজ করা আপনার, গেটটা দেখে দেন, ঠিক আছে? এক পিস আছে, কার কপাল আছে জানি না আপনার, মাত্র 500 টাকা। এই যে এটা এক পিস আছে আপনার, 10 থেকে 12 বছর বাচ্চার হবে, এটা মাত্র 400 টাকা, মাত্র 400।
400।
এই যে এটা আছে আপনার, ঠিক আছে, মাত্র 300 টাকা।
300 টাকা, মাত্র 300।
এই যে কালার, এটা মাত্র 300 টাকা।
একটা কালার আছে এটা।
এগুলো কিন্তু খুবই দামি কাপড় আপনার, ঠিক আছে?
300,
যারা গাউন কিন্তু জানেন, এগুলো ইনটেক মাল কিন্তু আপনার। এই যে এক পিস আছে আপনার, এটাও আপনার 300 টাকা।
300,
এই যে বড় গাউন আপনার, এটা মাত্র 400 টাকা, ঠিক আছে?
400।
এটা কালার আছে এই যে একটা আপনার,
এটা দুটো কালার আছে।
হ্যাঁ, এটাও 400 টাকা আপনার।
পিন না, কিন্তু কাজ করা, কিন্তু এগুলো কাজ করা,
কাজ করা আপনার, এগুলো সব
এগুলো কাজ
কাজ
কাজ করা আপনার, ঠিক আছে?
করা, এগুলো সম্পূর্ণ কাজ করা এগুলো।
করা, কিন্তু খালি কাজ।
পিছনে প্রিন্ট করা আপনার। এগুলো দামি কাপড় আপনার, এক গজ কাপড়ের দামি 700-800 টাকা, কিন্তু আজকে কাপড় দিয়ে দিলাম মাত্র 400 টাকা।
হ্যাঁ, পিছনে প্রিন্ট করা, কাজগুলো সুন্দর।
এবার দেখো বাচ্চাদের, ঠিক আছে? এই যে দেখেন, থাকবে একটু সুতি দামির মধ্যে, কোয়ালিটি মাত্র 250 টাকা, 250।
250।
এই যে আর এক পিস আছে দেখেন, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, এই যে 250।
আজকে অফারে চলতেছে সব 250।
এই কাপড়গুলো যারা না নিবে তারাই মিস করবে আপনার, এত দামি কাপড় আপনার। 250, 250। শাড়িটা শাড়ি রেডি করে দাও, এক শাড়ি খুলে দেখাম, আর শাড়ি কালতে হবে।
হুম হুম
এই যেগুলো হবে শুধু আপনার যেগুলো বাচ্চাদের 6 থেকে 1 বছর বাচ্চাদের হবে, এগুলো কিন্তু আপনার পার্টি ড্রেস। আজকে ভিডিওতে ইনটেক মাল মাত্র 200 টাকা, মাত্র 200, মাত্র 200। ওই একটাই করে ফেলে 200, এই যে 200, এই যে 200, 200, এই যে 200। এবার দেখাবো আনকমন কিছু আপনার, ঠিক আছে? এর আগে যে ভিডিওতে যায়নি আপনার, এই যে দেখেন আঁচলটা দেখেন, এটা হচ্ছে শাড়ি আপনার, ঠিক আছে? 12 হাত শাড়ি। এই যে দেখেন
পুরোটাই শাড়ি না?
শাড়িগুলো থাকবে, হ্যাঁ, থাকবে মাত্র 500 টাকা প্রাইস, মাত্র 500।
মাত্র 500। এত কম দাম ভাই,
হ্যাঁ, মাত্র 500 টাকা আপনার। 3 থেকে 4 পিস আছে আপনার। আচ্ছা দেখেন, এগুলো বেক্সি শাড়ি আপনার, বাজারে অনেক প্রাইস, ঠিক আছে? আজকের ভিডিও মাত্র মাত্র 500 টাকা।
মাত্র 500।
আছে অল্প কয়েকটা আপনার, কার কপাল আছে জানি না আপনার। এই যে এক পিস আছে, কালোর ভিতরে আছে, এগুলো সব বেক্সি শাড়ি আপনার, টার্সেল করা আছে। এই যেটা না খুলে দেখালেই না আপনার,
এগুলোর প্রাইস কেমন? মাত্র 500, মাত্র 500।
মাত্র 500, মাত্র 500। এই যে আঁচলটা দেখেন, যারা নেবেন তারা অবশ্যই মিশন যোগাযোগ করবেন, ফেসবুক আমার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। আজকের ভিডিও হ্যাঁ শেষ, আল্লাহ হাফিজ।
আজকের মতন ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।